আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অ্যাডভোকেট আজাদি আকাশ আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব প্রকাশ্যে খুন করলেও বা ভিডিও ফুটেজ থাকা সত্ত্বেও অপরাধীকে কেন তাৎক্ষণিকভাবে শাস্তি দেওয়া হয় না সে সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। সম্প্রতি বরগুনায় প্রকাশ্য দিবালোকে স্ত্রীর সামনে রিফাত নামক এক যুবককে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। আর এই পুরো ঘটনাটি ভিডিও হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। যাদের চোখের সামনে এই ভিডিও পড়েছে তারাই দেখেছে এবং দেখে আঁতকে উঠেছে। দাবি উঠেছে অপরাধীরা যেহেতু চিহ্নিত তাদেরকে ক্রসফায়ার দেওয়া হোক। এবারই প্রথম নয়, এর আগে এদেশের মানুষ বিশ্বজিৎ, তনু, নুসরাতকে কি পৈশাচিকভাবে হত্যা করা হয়েছে তা অবলোকন করেছে। প্রকাশ্য দিবালোকে খাদিজাকে কোপাতে দেখেছে। আর যতবারই এসব বর্বরতা দেখেছে ততবারই আমজনতা আটকে উঠেছে। প্রত্যেকবারই দাবি উঠেছে অপরাধী যেহেতু চিহ্নিত তাই বিচারের দরকার নেই, তাদেরকে ফাঁসি নয়তো ক্রসফায়ারে দেওয়া হোক। স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ হিসেবে আমাদের মনে প্রশ্ন জাগে, একটা লোক প্রকাশ্যে সবার সামনে আরেকজনকে হত্যা করলো, এটা তো সবাই দেখলো, অপরাধ প্রমাণিত হয়ে গেল, তাহলে বিচার করার কি দরকার? অপরাধীকে ধরে ফাঁসি দিয়ে দিলেই তো হয়। আমি আজ চেষ্টা করব এই প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য। প্রথমে আমি বাংলাদেশে প্রচলিত কিছু আইন ও নীতির কথা বলবো। আমাদের দেশের সংবিধানের 35(3) অনুচ্ছেদে বলা হয়েছে যে ফৌজদারি অপরাধের দায়ে অভিযুক্ত প্রত্যেক ব্যক্তি আইনের দ্বারা প্রতিষ্ঠিত ও স্বাধীন ও নিরপেক্ষ আদালত বা ট্রাইব্যুনালে দ্রুত ও প্রকাশ্য বিচার লাভের অধিকারী হইবেন। এখানে বাংলাদেশ সংবিধান প্রত্যেক ব্যক্তিকেই স্বাধীন ও নিরপেক্ষ আদালতে বিচার পাওয়ার অধিকার দিয়ে দিল। যত নিকৃষ্ট অপরাধীই হোক না কেন বিচার চাওয়ার এবং পাওয়ার অধিকার তার রয়েছে, তার আত্মপক্ষ সমর্থনের অধিকার রয়েছে। আইন অঙ্গনে প্রচলিত কিছু প্রিন্সিপাল বা নীতি হলো 10 জন অপরাধী ছাড়া পেয়ে যাক, কিন্তু একজন নিরপরাধী যেন সাজা না পায়। উপযুক্ত বিচারে দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত প্রত্যেক অভিযুক্ত ব্যক্তি আইনের চোখে নির্দোষ। এখন আসি ঘটনায়। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ দেখলেন একজন ব্যক্তি আরেক ব্যক্তিকে কুপিয়ে হত্যা করল। প্রযুক্তির এই যুগে প্রযুক্তির মাধ্যমে সারা বিশ্ব এই ঘটনা দেখল। আপনি বিশ্বাস করেন কিনা তা জানি না, কিন্তু আইন বিশ্বাস করে যে অনেক সময় যা ঘটে তা দেখা যায় না, আবার যা দেখা যায় তা ঘটে না। এমনও হতে পারে বিশ্ববাসী যাকে খুন করতে দেখলো সে মানসিক ভারসাম্যহীন বা পাগল, বা সে স্বেচ্ছায় এই খুন করেনি, তাকে বাধ্য করা হয়েছে। আপনি শুধু ওই ঘটনাটুকু দেখে বুঝতে পারবেন না আসল ঘটনাটা কী। আবার এটাও দেখা প্রয়োজন এই খুনের পেছনে কার কার হাত রয়েছে, কেনই বা এই খুনটা করা হলো। এসব বিষয় জানতে হলে ঘটনার সুষ্ঠু তদন্ত হতে হয়, কিন্তু শুধুমাত্র তদন্তের উপর নির্ভর করে কাউকে সাজা প্রদান করা সমীচীন নয়, কারণ তদন্ত সুষ্ঠু নাও হতে পারে।
এজন্য ওই অপরাধের বিচার হয়। তাছাড়া অপরাধী তো নিজেরও কিছু বলা থাকতে পারে। আইনে আছে উভয় পক্ষকে না শুনে কোনো সিদ্ধান্ত দেয়া যাবে না। আপনি যখন কোনো বিচার করবেন তখন উভয় পক্ষকেই আপনাকে শুনতে হবে। এক পক্ষকে শুনে সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্ত পক্ষপাতিত্বমূলক হতে পারে। যিনি অভিযোগ জানান সবসময় যে তিনিই ভিকটিম তা কিন্তু নয়, যার বিরুদ্ধে অভিযোগ আনা হচ্ছে তিনিও ওই ঘটনার ভিকটিম হতে পারেন। এজন্য উভয় পক্ষকেই কথা বলার সুযোগ দিতে হবে। অপরাধ প্রমাণিত হলে অপরাধীকে সাজা দিতেই হবে, কিন্তু তার আগে সব দিক থেকে এটা নিশ্চিত হওয়া জরুরি যে অপরাধী আসলেই অপরাধটি করেছে। আদালত সন্তুষ্ট হতে চায় যে আদালত প্রকৃত অপরাধীকেই শাস্তি দিয়েছে। তবে প্রতিটি মামলার বিচার যদি তড়িৎ গতিতে সম্পন্ন হতো তাহলে সাধারণ জনগণের মনে এমন ভাবনার উদয় হতো না। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। ডিয়ার ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের আয়োজন। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অনুরোধ থাকলেও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন যাতে করে সবার আগে আমাদের ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। যেখানে থাকবেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।